আজকে আমরা ঠাকুরনগর মেলায়, তো স্টেশনের উপর থেকে ট্রেন লাইন হয়েই কিছুটা এসছি, কারণ এছাড়া কোনো অবস্থা নেই, ভিড় তো সেই রকম হয়। তো ট্রেন লাইনটা একটু বেছে নেওয়া ঝুঁকিপূর্ণ, কিন্তু কিছু করার নেই। আজকে যেহেতু স্নান, বারুণী বারুণী উৎসব বলে কথা, সেখানে তো আপনাকে ভিড় ঘেটে কষ্ট সব কিছু নিয়েই কিন্তু আজকে আসতে হবে। আর ভিড়টা কিন্তু যেন তেন ভিড় না, অনেকটাই ফাঁকা হচ্ছে। আমি অনেকটা লেটে এসেছি, ফাঁকা হয়ে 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 অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তার মধ্যে দিয়েও কিন্তু এখনও প্রচুর ভিড়। চলে এসেছি, আপনারাও বারুণীতে যদি আসতে চান, মেলা থাকবে কিন্তু এক সপ্তাহ, তো মেলাতে তো আসতেই পারেন, তখন ফাঁকা থাকে। আজকে অনেক স্পেশাল ট্রেন, তারপরে লোকাল মেল, প্রচুর এক্সপ্রেস ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু ট্রেন এখন স্লো চলছে, প্লাস টাইমিংও বেশি দিচ্ছে। তো সেখানে আপনি আসতেই পারেন, কোনো অসুবিধা নেই। আমরা যতটা পারি ফাঁক ফোকর দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই যেরকম এখান থেকে এই পাশ থেকে মেলার মাঠের পাশ থেকে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, যাওয়া যাবে, এখান থেকে আসো। এ পাশ থেকে মানে মেলাটা এত সুন্দরভাবে করে আয়োজন যে এক এক দিকে এক এক রকম সাইড করে দেয়। যেমন এখানে কিন্তু এই দেখেন পুরো খাবারের স্টলগুলো একদিকে, আর খাবারের স্টল পেরিয়ে বিভিন্ন রকমের স্টল। এখানে প্রচুর এবারে খাবারের স্টল, যেদিকে অনেক দূর দূর পর্যন্ত আমি কিন্তু আপাতত চোখে খাবারের স্টলগুলোই দেখতে পাচ্ছি। আর এখান থেকে শুরু হয়েছে আপনার পছন্দ মতন কেনাকাটি সই দোকান, রকমারি যে জিনিসপত্রের দোকানগুলো, যেমন বাচ্চাদের, মেয়েদের প্রত্যেকটা খেলনার দোকান, প্রতিটা দোকান কিন্তু বেশ সুন্দর করে সুসজ্জিত। এদিকে আছে আমাদের হরিচাঁদ গুরুচাঁদের কেনার মালার ব্যবস্থা। আর প্রত্যেকটা স্টল এখানে হরেক রকম দশ টাকা থেকে মাল শুরু, আপনি দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ প্রত্যেকটা রকমারি কিন্তু আপনি এই মাল এখান থেকে আপনি কিনতে পারবেন, হরেক মাল। সুন্দর করে মেলাগুলো পরিপাটি করে সাজানো আমাদের পশ্চিমবঙ্গ বিখ্যাত মেলা ঠাকুরনগর বারুণীর মেলা।
ঠাকুরবাড়ির রাজপথ সেজে উঠেছে ভক্তদের সমাগমে। একে একে ভক্তরা এই শ্রীধাম ঠাকুরনগরে আসছে রাজপথ হয়ে। রাজপথে সত্যি ভিড় নজর কাড়বার মতন, যেমন দেখতে লাগছে তেমনই ভক্তদের অগণিত ভালোবাসা আর ভক্তিতে মেতে উঠেছে এই শ্রীধাম ঠাকুরনগর। আর ওপার বাংলায় আছে আমাদের ওড়াকান্দি। এই দু বাংলার বিখ্যাত অনুষ্ঠান ভারতবর্ষ সহ বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসে আমাদের এই শ্রীধাম।
ঠাকুরবাড়ির কামনার সাগরে যদি আপনি পুণ্য স্নান করতে চান তাহলে নির্দিষ্ট সময়সূচি মেনেই কিন্তু আপনাকে আসতে হবে। এই কামনার সাগরে ডুব দিতে আবার আমাদেরকে একটা বছরের অপেক্ষায় থাকতে হবে। তাই এবছরে আমি সুযোগ হয়ে করে নিয়েছিলাম এই কামনার সাগরে ডুব দেওয়ার। আপনারাও চাইলে আসতে পারেন, কিন্তু এবছর তো আর স্নান হবে না, পরের বছর। এবছর অবশ্যই মেলা প্রাঙ্গণ দেখে যান এবং ঘুরে যান।
ঠাকুরবাড়ির পুকুরে চলছে এখন পুণ্য স্নান। এই পুণ্য স্নান চারিদিকে শুধু মানুষের সমাগম। এই দুই দিক মেইন ঘাট, এই দিকটা আর ওই দিকটা, এই দুদিকটা হলো মেইন ঘাট, আর ওইখানে হলো ছোট ঘাটেও স্নান করছে এখন মানুষ। বেশ জলটা অনেকটাই স্বচ্ছ আছে এবার, মানে ফুল বেলপাতা ভক্তদের যে দিয়েছে তাতেই কিন্তু পুরো পুকুরটা ভরে উঠেছে। আর বহু মানুষের যেহেতু সমাগম হয় সেই জন্যেই কিন্তু এতটাই মানে জল বেশি থাকে, সেই জলটাকে কিন্তু কমিয়ে তারপরে এই জলটা আনা হয় স্বাভাবিকভাবে, যাতে মানুষের কোনো রকম অসুবিধে না হয়। দেখুন কত মানুষের ভক্ত সমাগম চারিদিকে।
এবারে সিস্টেমটা অনেকটাই ভালো করেছিল, তার জন্যে ভিড়টা বেশ এড়ানো গেছিল। খুব ভালো লাগলো এবার।
আমরা এখন পুকুরের উপরে এই নাট পুকুরে আছি। আর আর এই যে বলো সেই বাতাসা ছড়াচ্ছে, ভক্তদের মাঝে বাতাসা ছড়াচ্ছে। এই তো আমরা একসাথে এখন বারুণীর মেলাতে।
আপনারা এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসে ভিড়ের সম্মুখীন হবেন না, কারণ এবার যেরকম প্রবেশপথ করেছিল মূল দোয়ার এবং বাহিরপথ করেছিল ঠিক পেছনের সিঁড়ি দিয়ে, সেই জন্যে ভক্তদের চাপ অনেকটাই কম লাগছিল। এবং মন্দিরের সবচেয়ে যে ভালো বিশেষত্ব, মন্দিরের তিন দিকে তিনটি দুয়ার আছে। প্রথমে মুখ্য দুয়ার এবং দুই সাইডে দুটো দুয়ার, এবং সেবায়িতরা প্রত্যেক দুয়ারেই উপস্থিত ছিলেন। আপনি পুজো দিতে চাইলে অনায়াসে খুব সহজেই মূল মন্দিরে প্রবেশ করতে পারবেন বাইরে থেকে এবং পুজো দিতে পারবেন সেবায়িতদের কাছ থেকে।
খুব সুন্দরভাবে আমরাও পুজো দিয়েছিলাম, অর্থাৎ প্রসাদ দিয়েছিলাম এবং তারা তৎক্ষণাৎ প্রসাদ আমাদের হাতে দিয়ে দিয়েছিল। খুব সুন্দর লাগলো। এবং এবারে যে ভলেন্টিয়ার্সরা ছিল তারাও কিন্তু বাতাসাগুলোকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছিল। তার জন্যে যে বাতাসার ফলে অনেকটা আঠা মতন হয়ে যায় সেটাও একটু কম হচ্ছিল। আর এই সোলার লাইট রাত্রের জন্যে খুব ভালো একটা ব্যবস্থা করে দিয়েছিল। চলুন এবারে আসা যাক আমরা ঠাকুরনগর পৌঁছবো কী করে। যারা রানাঘাট থেকে আসছেন তারা রানাঘাট বনগাঁ লোকাল হয়ে বনগাঁ থেকে আবার শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে আপনি নেমে পড়ুন ঠাকুরনগর। চাইলে চাঁদপাড়ায় নেমেও আপনি টোটো বা অটো ধরে আসতে পারেন, তো সবচেয়ে ভালো হবে আপনাকে ঠাকুরনগর স্টেশনে নেমে হেঁটে আসা। নতুবা শিয়ালদার দিক থেকে যারা আসছেন তারা শিয়ালদাগামী অর্থাৎ শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে পড়ুন। এবং এই মেলা উপলক্ষে কিছু স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয় নির্দিষ্ট সময়সূচি নিয়ে। অতএব ট্রেনের ভিড় এড়ানোর জন্যে ট্রেন অনেক অর্থাৎ পর্যাপ্ত থাকে, তাই জন্যে ভিড় সেভাবে কিন্তু এবার দেখা যায়নি। আপনি শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো লোকালে উঠে পড়ে আপনি নেমে পড়ুন ঠাকুরনগর। ঠাকুরনগর নেমে আপনাকে পথ নির্দেশ বলে দেওয়া লাগবে না, আপনি দেখতে পারবেন ভক্তরা একই দিকে যাচ্ছে, অর্থাৎ মূল মন্দিরের দিকে। আপনারা যে কোনো ভক্তের পেছন ধরে আপনারা চলে আসতে পারুন বা দলের সঙ্গে যোগ দিয়ে চলে আসতে পারুন। আমরা মন্দিরে এবারে পুজোও দিয়েছি, আবার ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়েছি পুজোর দিন একত্রে। এই ধূপকাঠি এবং মোমবাতি দেওয়ার ব্যবস্থাটা থাকে নাট মন্দিরে, অর্থাৎ মূল মন্দিরের ঠিক সামনে থাকে এই নাট মন্দিরটি। নাট মন্দিরেও প্রচুর ভক্ত আগের দিন থেকে এসে আশ্রয় নেন। নাট মন্দিরটি কিন্তু দোতলা, উপরেও থাকে আবার নিচেও থাকা যায়। আমরা এই নিচেই ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়েছিলাম। তারপরে আবার এই পাশ থেকে নাট মন্দির থেকে বেরিয়ে আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। আপনারাও ঠিক তদ্রূপ একই করতে পারেন মেলা প্রাঙ্গণে আসার পর। প্রচুর দল দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে এবং তাদের মনস্কামনা পূরণের জন্যে তারা একে একে দলে দলবদ্ধ হয়ে এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসছে। আপনারাও আসতে পারেন। বিখ্যাত অর্থাৎ ভারতবর্ষ বিখ্যাত মেলা আমাদের এই ঠাকুরনগর ঠাকুরবাড়ির মেলা।
আপনি ঠাকুরনগরে যে রাস্তায় চলে আসুন না কেন, সেই রাস্তায় দেখবেন কোনো না কোনো দল ঠাকুরবাড়িতে সেই রাস্তা দিয়েই প্রবেশ করছে, আবার কেউ ফিরে যাচ্ছে পুণ্য নিয়ে বাড়িতে। আমরা সেই পুণ্য স্নান করার জন্যে নেমেছিলাম কামনার সাগরে। তো কামনার সাগরে এবছর প্রথম ঠাকুরবাড়িতে আমরা স্নান করি। এই স্নান সারার পরে মায়েরা এবং বোনেদের জন্যে মন্দিরের দিকে মুখ করে, অর্থাৎ পুকুরের দিকে মুখ করে বাঁ হাতে আপনি ঠিক যে মেইন সিঁড়িগুলো করা আছে স্নানের, আপনি উপরে উঠে যাওয়ার পরে তাদের মা বোনেদের জন্যে স্নানের যে বস্ত্র চেঞ্জ করার ওখান থেকে কিন্তু বাথরুমের রুমগুলো করা আছে। আপনারা চাইলে ওখানে গিয়ে আপনারা আপনাদের বস্ত্র চেঞ্জ করতে পারেন। আমরা এবছর এই প্রথম এখানে স্নান করেছিলাম, তারপরেই কিন্তু পুজো দিয়েছিলাম। সত্যি মনটা ভীষণ ভালো লাগলো এবং পবিত্র লাগলো। আপনারা ভালো থাকবেন, আসবেন আমাদের শ্রীধাম ঠাকুরনগরে, ঘুরে যাবেন একটিবারের জন্য হলেও। মেলা চলবে সাত দিন। আগামী সাত দিনের জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের শ্রীধাম ঠাকুরনগর মেলায়।